আপনার চাহিদা কয় কার্টুন পান হচ্ছে দুই কার্টুন এক কার্টুন শুধু তীর বিক্রি করেন না অন্য কোম্পানি তীর কিছুটা এখন আছে

আপনি লিখে দিয়েছেন পাম অয়েল না সয়াবিন বলে বিক্রি করতেছেন কি সয়াবিন বলে বিক্রি করতেছেন তো পাম অয়েল বিক্রি করেন আপনার মূল্য তালিকা লিখে দিয়েছেন পামের দামটা তো

কোথায় কত ব্যবসা করেন এখানে আগে কোথায় ছিলেন কতদিন যাওয়ার ব্যবসা আপনার বছর এক বছর ট্রেড লাইসেন্স আছে তো দেখান তো দেখি না এখানে নাই বাসা হইতে পারে তার মানে না থাকার সম্ভাবনায় বেশি ট্রেড লাইসেন্স আপনার কাছে থাকবে না আমি যদি গাড়ি তাহলে ড্রাইভিং লাইসেন্স আমার কাছে থাকতে হবে আপনি ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান থাকবো বাসায় আছে অথবা নাও থাকতে পারে মূল্য তালিকাটা দেন দেন এখনই একটা বোর্ড বোর্ড বোর্ডে হ্যাঁ সবগুলো না এই খোলা গুলো ওগুলো না ওগুলো তো লেখা আছে ওখানে দাম যেগুলো দাম গায়ে লেখা নেই বোতল বা প্যাকেটের গায়ে লেখা নেই সেগুলোর মূল্য তালিকা দিতে হবে

চলো ভালো আছে কোন দোকান থেকে ঠিক আছে তাহলে এখন এক লিটার পাওয়া যাচ্ছে ফ্রেশ পাওয়া যাচ্ছে আর তো